অটোক্যাড ওপেন করলে আমরা এরকম একটা উইন্ডো দেখতে পেয়ে থাকি। সব অটোক্যাডের কাজ একই, শুধু আপগ্রেড ভার্সানগুলোতে আমাদের অ্যাডভান্টেজ অনেক বেশি হয়ে থাকে। অটোক্যাড দু ধরনের হয়ে থাকে, টু ডি এবং থ্রি ডি। আমরা মূলত এখানে টু ডি সম্পর্কে কথা বলবো এবং থ্রি ডির কিছু আইডিয়া নিজেদের মধ্যে ইনপুট করে নেব। আমাদের অটোক্যাড শিখতে গেলে কিংবা কাজ করতে গেলে এখানে যে টুলবারগুলো আছে এগুলো আমাদের খুব জানা জরুরি, তাহলেই আমরা এখানে ঠিকঠাক কাজ করতে পারবো। আমি এখানে সবথেকে সহজভাবে দেখানোর চেষ্টা করব। আমাদের এখানে যে মেনু বারটি আছে, প্রথমে আছে ফাইল, তারপরে edit, view, insert, format, tools, draw, dimension, modify etcetera. এই টুলবারগুলোর মাধ্যমেই আমাদের কাজ করতে হবে। এর মধ্যেই সব কিছু আছে। এর মধ্যে যে টুলবারগুলো আছে আমি এক এক করে সব দেখাবো এবং এর যে এটা দিয়ে যে প্রজেক্ট করা যায় সেই প্রজেক্টগুলো করে দেখাবো। আমি বেশি ডিটেলসে যেতে চাইছি না, আমি চাইছি এটা যেন ঠিকঠাক শেখা যায় আর শিখে যেন ঠিকঠাক কেউ কাজ করতে পারে। অটোক্যাড সহজে শেখার যে স্টেপ আছে, একটা একটা করে টুলবার শেখার পর যাতে প্রজেক্টগুলো ঠিকঠাক করা যেতে পারে, আমি সেইভাবেই শেখাবো কিংবা দেখাবো। অটোক্যাডের দুটো অ্যাক্সিস হয়ে থাকে, একটা ওয়াই অ্যাক্সিস, একটা এক্স অ্যাক্সিস। আমরা যেটা উপরের দিকে বুঝবো সেটা সবসময় ওয়াই অ্যাক্সিস হবে, আর যেটা ডান দিকে থাকবে সেটা আমাদের এক্স অ্যাক্সিস হবে। মানে ওপরের দিকে একটা লাইন আর একটা ডান দিকে লাইন। ওপরেরটা হচ্ছে ওয়াই অ্যাক্সিস আর ডান দিকে নিচের লাইনটা হচ্ছে এক্স অ্যাক্সিস।
ওয়াই অ্যাক্সিস লাইনটাকে বলা হয় ভার্টিক্যাল লাইন আর এক্স অ্যাক্সিস লাইনটাকে বলা হয় হরাইজন্টাল লাইন। আমরা সব কিছু এখানে এই লাইনের মাধ্যমেই ড্র করব। এই অটোক্যাডের লাইন কোন অপশান থেকে পাবো? ফার্স্টে আমাদের ড্রতে চলে যেতে হবে। ড্র থেকে আমরা লাইন কমান্ডটি পাবো। এছাড়া এল এন্টার দিয়ে আমরা লাইনটি পাবো। লাইনের শর্টকাট কি হচ্ছে এল, এর কমান্ড হচ্ছে এল, এল এন্টার লাইন। যারা সিভিল স্টুডেন্ট বা সার্ভে স্টুডেন্ট তাদের অটোক্যাড জানা খুব দরকার, এবং যারা কাজ করছে ফিল্ডে তাদেরও কাজ অটোক্যাড জানা দরকার কাজের জন্য। লাইন কমান্ডটি কিভাবে কাজ করে দেখে নেওয়া যাক। মাউসের লেফট বটম ক্লিক করে সেটিকে ডান দিকে বাঁ দিকে ড্রাগ করলে লাইনটি ছোট বড় হচ্ছে। এভাবে আমরা মাউসকে যত ডান দিকে সরাবো তত লাইনটি বড় হবে। এখানে বলে রাখি, লাইনটিকে সোজাসুজি টানতে গেলে আপনাকে এফ এইট প্রেস করতে হবে, আর ওপর নিচে যদি ওটা কোনো অ্যাঙ্গেলে নিতে হয় তার জন্য এফ এইট প্রেস করতে হবে। আমাদের কিবোর্ডে যে এফ এইট আছে উপরে, ওটার সাহায্য নিতে হবে। কিছু কিছু বেসিক জিনিস ড্রয়িং শুরুতেই জানতে হবে, তাহলে অটোক্যাড আমাদের তাড়াতাড়ি বুঝতে অনেক সুবিধা হবে এবং কাজ করার জন্য অনেক সুবিধা হবে। এখানে এই পয়েন্ট থেকে ওই পয়েন্টে এটি কিন্তু অর্থ অফ করে তারপরে আমরা নিলাম। এটিকে বলা হয় zoom in and zoom out. বড় হলে জুম ইন হবে এবং ছোট হলে এটা জুম আউট হয়ে যাবে। এটি আমাদের সাধারণত মাউসের যে মাঝখানে চাকাটা থাকে ওটা ঘুরিয়ে ঘুরিয়ে আপ ডাউন করানো হয়। এটিতে আমাদের ড্রয়িং করতে অনেক সুবিধা হয়। মাউসের লেফট ক্লিকে একটা ক্লিক করে এবং আরেকটি ক্লিক করলে লেফট সাইডেই আমাদের একটি লাইন তৈরি হয়ে যাবে, যেভাবে এখানে আমরা দেখতে পাচ্ছি।
তাহলে দেখে নিলাম ড্র থেকে আমরা লাইন পাবো, এল কমান্ড দিয়ে লাইন পাবো, আর এখান থেকে এই যে যে অপশানটি আছে ফার্স্টে, ওখান থেকে আমরা লাইনটি নিতে পারবো। একটি জায়গায় ক্লিক করে আরেকটি জায়গায় ক্লিক করলে আমাদের একটি লাইন তৈরি হয়ে যাবে। আমরা যখন কোনো লাইন টানবো কিংবা কোনো লাইনের কাজ শেষ করব, তখন আমরা ওই লাইন কি থেকে শর্টকাট থেকে যখন বেরিয়ে আসতে চাইব, তখন আমাদের কিবোর্ডের কোনায় যে আপনারা এখানে যে দেখতে পাচ্ছেন এটা, এখান থেকে আমরা বেরিয়ে আসতে চাইছি কমান্ডটি থেকে, তার জন্য আমাদের কিবোর্ডের কোনায় যে এস্কেপ আছে ওটিকে প্রেস করতে হবে, তাহলে আমাদের এটা কমান্ডটি ছেড়ে দেবে। যদি কেউ শর্টকাট কির মাধ্যমে অটোক্যাড শেখার চেষ্টা করে তাহলে সে সব ধরনের অটোক্যাড ভার্সান চালাতে পারবে। এই সব শর্টকাট কিগুলো আপনারা সব আপনাদের মতো করে নোট করে রাখুন, যাতে পরবর্তীকালে একবার দেখলেই আপনার মনে পড়ে যায়। আমরা আরও আস্তে আস্তে অটোক্যাডের ডিটেলে জানব, আরও অনেক কিছু বোঝার চেষ্টা করব, আরও অনেক কিছু দেখব। এখানেই আমরা দেখব এই লাইনগুলোকে আবার কি করে ডিলিট করা যায়, মানে মুছে ফেলা যায়। আমরা যেমন অটোক্যাডের লাইন টানা শিখে গেছি, তেমন আমাদের লাইন মোছাও জানতে হবে, যে নিজের প্রয়োজনীয় মতো কী করে লাইনগুলোকে আমরা আবার মুছে ফেলবো কিংবা ডিলিট করে ফেলবো। ফার্স্টে আপনাদের বোঝানোর জন্য কিছু লাইন ড্র করে নিলাম আমি। মোছার জন্য আমরা এখানে ট্রিম কমান্ডটি ইউজ করব। এটি আমরা পাবো মডিফাই ট্রিম অপশানে।
আপনারা দেখতেই পাচ্ছেন দাগের উপরে যখন ধরছি ওটা অটোমেটিক্যালি হাইড হয়ে যাচ্ছে। ওর উপরে একটা ক্লিক করলেই ওটা মুছে যাবে। একটা লেফট ক্লিক করতে হবে, লেফট ক্লিক করছি, এটা মুছে যাচ্ছে। ওখানে করলাম, ওখানে মুছে গেল, ওখানে করলাম, ওখানে মুছে গেল। আমি দেখাবো এবার শর্টকাট কির মাধ্যমে কি করে ট্রিম করতে হয়। একটা লাইন নিয়ে নিলাম, লাইন নিয়ে মিডিল থেকে একটা দাগ দিলাম। শর্টকাট কি হচ্ছে টি আর ডবল এন্টার। এখানে আমাকে ইউজ করতে হবে টি আর ডাবল এন্টার। দেখতেই পাচ্ছেন আপনারা টি আর ডবল এন্টার দেওয়ার পর, কমান্ডটি দেওয়ার পর সব লাইনগুলো কিন্তু মুছে যাচ্ছে, অর্থাৎ ট্রিম হয়ে যাচ্ছে। আমি আরও কিছু দেখাবো লাইন ড্র করে এটিকে ট্রিম করে। আমি যেহেতু এখানে লাইন কমান্ডটি দেখিয়েছি, তারই সঙ্গে এখানে লাইনটি কি করে মুছতে হয় তারই একদম বেসিক প্লাস অ্যাডভান্স লেভেল দুটোই আমি দেখিয়ে দিলাম। এখানে টি আর ডবল এন্টার বা ওখানে মডিফাই থেকে ট্রিম অপশান সিলেক্ট করার পরে এখানে আমরা যে লাইনের উপরে ক্লিক করব, লেফট ক্লিক, ওই লাইনটি আমাদের মুছে যাবে, অর্থাৎ ট্রিম হয়ে যাবে। কিছু লাইন ড্র করার পর এই রাইট সাইডে যে ট্রিম অপশানটি রয়েছে এখানে ক্লিক করে যে কোনো লাইনের উপরে লেফট ক্লিক করলেই এটি মুছে যাবে। একটি একটি করে লাইন যেখানে যেখানে ক্লিক করা হবে সেখানে সেখানে লাইনটি মুছে যাবে। এই আমার যেমন রাইট সাইডে রয়েছে ট্রিম অপশানটি, এই ডায়লগ বক্সটি যে যার মতো সুবিধা মতো রাখতে পারে। এগুলো আমি পরের ভিডিওতে দেখাবো। আমরা এটা থেকে শিখতে পারলাম লাইন ড্র করা এবং লাইন ট্রিম করা, অর্থাৎ লাইন মুছে ফেলা। Thanks for watching, like and subscribe.